আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন পর প্রায় এক মাসের মতন আপনাদের সাথে কোনো রকম lifestyle ব্লগ শেয়ার করা হয় না। ছোট ছোট শর্টস শেয়ার করেছিলাম, ছোট্ট কিছু ভিডিও শেয়ার করে আমরা কেমন আছি সেটা জানিয়েছিলাম। এমনিতে লাইফস্টাইল কোনো ব্লগ আমি শেয়ার করিনি। তো অনেক আপুরাই কমেন্ট করছেন, মেসেজ দিচ্ছেন যে আপু তোমার বড় ভিডিওর অপেক্ষায় আছি, তোমাকে অনেক বেশি মিস করছি। আপুরা, আমিও কিন্তু আপনাদেরকে অনেক বেশি মিস করি। আজকে অনেকটা বছর আপনাদের সাথে পথ চলা, তো আপনাদেরকে নিয়েই কিন্তু আমার এই পথ চলা। আপনাদেরকে আমিও মিস করেছি, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে lifestyle ব্লগ শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। চেয়েছিলাম ভিডিওটা সকালবেলা থেকে শুরু করব, মানে সকালের নাস্তা থেকে শুরু করব, সেটা আর করা হয়নি। এখন দুপুরে রান্না বান্না করব, কিচেনে চলে এলাম। তো আজকে দুপুরে রান্না করব হলো গরুর ভুড়ি, সেটাকে কেটে কুটে ধুয়ে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে হিমুর চিকেন। প্রথমে হিমুর চিকেনটা বসিয়ে দিচ্ছি। আজকে যা কিছু রান্না করব এখানে সব কিছু কেটে কুটে ধুয়ে নেওয়া হয়েছে। এটা হিমুর চিকেন, হিমুর চিকেনটা আগে সিদ্ধ করে নিচ্ছি, এরপরে ওর জন্য দুই টুকরা মাছও সিদ্ধ করে নিব। তো এই তো এখানে কিন্তু ভাগে ভাগে মাছ নামানো হয়েছে। হিমুর জন্য মাছ নামানো হয়েছে আর আইমানের জন্য মাছ নামানো হয়েছে। যেহেতু ভুড়ি রান্না করছি, বাচ্চারা তো ভুড়ি খায় না, ওদের জন্য মাছ ভাজি করব, ডাল রান্না করব। বাসার কাজ যেন শেষই হয় না, একটার পর একটা কাজ করেই যাচ্ছি। এখন আবার দেখছি রান্নাঘরের এই কলটা নষ্ট হয়ে গেছে, এই তো টিপ টিপ করে পানি পড়ছে, কলটাকেও ঠিক করতে হবে। যাই হোক, কথা না বাড়িয়ে রান্নাবান্না শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা রান্না করব বলে একটু পেঁয়াজ বাটা দিতে পারলে ভালো হতো, কিন্তু পেঁয়াজ বাটা নেই, তাই বেশি করে পেঁয়াজের পরিমাণটা দিয়ে দিচ্ছি আর কি। অনেকেই কিন্তু ভুঁড়ি খেতে পছন্দ করে না, আবার অনেকেই আমার মতো অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন কে কে আমার মতো ভুঁড়ি খেতে পছন্দ করেন। ভুঁড়িটা রান্না বসাতে বসাতে এদিক থেকে আরিফ হচ্ছে সিঙ্গারা নিয়ে এসেছে, আর সিঙ্গারার গন্ধ শুনে এই তো হিমু দেখেন পাগলের মতো করছে। নিজের খাবার খায় না সে, বড়দের খাবার খাওয়ার জন্য সে ছুটাছুটি করছে। হিমু এখন শুধু চিকেন আর ফিশ খায়, সিদ্ধ করে দেই, ভাতের সাথে একটু করে মিশিয়ে দেই আর কি। আর ক্যাট ফুড খাওয়ানোর চেষ্টা করছি, অনেকগুলো ক্যাট ফুড আমি চেঞ্জও করেছি, একটাতেও তার কোনো টেস্ট নেই, সে কোনোটাই মুখে নেয় না। তো এটা একটু ঝামেলায় আছি, কেউ যদি জানেন এই ব্যাপারটা যে কি করলে সে ক্যাট ফুডটা খাবে। তো হিমুর বয়স হচ্ছে কিন্তু তিন মাস, আজকে তিন মাস হলো, আজকে আমরা ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাব।
যেসব আপুদের বিড়াল আছে, আপুরা কিভাবে ক্যাট ফুড খাওয়ার অভ্যাস করেছেন একটু জানাবেন কাইন্ডলি, কারণ আমরা কিন্তু ওকে অনেকগুলো ক্যাট ফুড এনেছি, চেঞ্জ করেছি, কোনোটাতে সে মুখই দিচ্ছে না। তো যাই হোক, ক্যাট ফুডটা খেলে একটু ভালো হয় আর কি, মাঝে মাঝে একটু ক্যাট ফুডটা খাওয়ানো যায় সকালবেলায় বা রাতে অনেক সময় ডিস্টার্ব করে তখন। আপনাদের সাথে কথা বলতে বলতে সিঙ্গারাও খেয়ে নিলাম। সিঙ্গারা খেয়ে এখন আমি কিচেনে চলে এসেছি, রান্নাবান্না অলমোস্ট বসিয়ে দিয়েছি। এখানে আমি ভুড়ি রান্না করার জন্য মশলাটা মিক্সড করে নিচ্ছি একসাথে। একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আমি পরিমাণ মতো আদা রসুন নিয়ে নিচ্ছি। আদা রসুন লবণ সব রকমের মশলা একসাথে মিক্সড করে তারপর আমি তেল আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। তো যাই হোক, এখানে আদা রসুন নিয়ে নিলাম পরিমাণ মতো, লবণ নিয়ে নিলাম স্বাদ মতো। এরপরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি আমি জিরার ফাঁকি। সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। অল্প পরিমাণ পানি আমি অ্যাড করব। এই তো এভাবে মশলাটা কিন্তু একটু ভালো করে মিক্সড করে দিলে বাটা মশলার টেস্ট পাওয়া যায়। মাঝে মাঝেই আমি এভাবে রান্না করে থাকি। তো যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি যে মশলাটা মিক্সড করলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আমার যে পরিমাণ ভুড়ি আমি রান্না করব সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি সবগুলো মশলা অ্যাড করেছি। মশলাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে পেঁয়াজের সাথে তেলের সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব, দুই থেকে তিন মিনিটের মতো। একটু ভালো করে কষানো হয়ে গেলে যে বাটিটাতে আমি মশলাটা মিক্সড করেছিলাম সেই বাটিতে অল্প পরিমাণ পানি নিয়ে বাটিটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা ভেসে উপরে আসছে। মশলাটা যত বেশি ভালো কষানো হবে তত কিন্তু সব তরকারির টেস্টই ভালো আসবে। তো যাই হোক, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে এসেছে। এখন আমি ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। ভুঁড়িটাকে খুব ভালো করে ধুয়ে কেটে কুটে কিন্তু এখানে রাখা হয়েছে ছোট ছোট পিস করে। এই তো সবটা ভুঁড়ি দিয়ে দিলাম। এখন মশলার সাথে খুব ভালো করে ভুঁড়িটাকেও কষিয়ে নিব। যারা ভুঁড়ি খেতে পছন্দ করেন না তারা এই জায়গাটুকু স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে আপনাদের কাছে। আর যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর আপনাদের কাছে আমার ভুঁড়ির এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ভুঁড়িটা কিন্তু আমি প্রায় তিন থেকে চার ঘন্টার মতো রান্না করেছি। তারপরে আমি আস্তের আগুনে রেখে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আজকে যেহেতু আমি ভুঁড়ি দিয়ে ভাত খাবো, তো আমার বাচ্চারা তো আমার সাথে বসে খাবে না, তো আমি একা একাই ভাতটা খেয়ে নিচ্ছি। ভুঁড়িটা কিন্তু রাতের জন্য রেডি করছি। ভুঁড়িটা রাতে আরও অনেক বেশি মজা লাগবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে।
আমার যেহেতু ভুড়িটা অনেক বেশি পছন্দের, তাই আমি দুপুরেই একটু টেস্ট করে নিলাম ভাতের সাথে। ভুড়িটা আসলে রেডি করা হচ্ছে রাতের বেলায়। আমরা ছাদে বিল্ডিংয়ের সবাই ভুড়ি দিয়ে আর হচ্ছে বাইরে থেকে নান রুটি নিয়ে আসবো, সবাই মিলে একসাথে রাতে খাবো, সে চিন্তা করে ভুড়িটা রেডি করছি। তো যাই হোক, এখানে হচ্ছে ওর বাবা বাইরে গিয়েছিল, কিছু বাজার ঘাট এনেছে, টুকটাক বাজার সদাই আর কি। তো সেগুলোই আইমান বের করছিল, বললাম গুছিয়ে রাখো। তো আমরা কি বাজার গুছাবো, হিমু দেখেন কি পরিমাণ দুষ্টামি করছে বাজারের উপরে। সেনাবাহিনী তো বাজারের লিস্ট দিয়েছে, তো সেই বাজারের লিস্ট অনুযায়ী প্রত্যেকটা বাজারে বাজার করা যাচ্ছে কিনা জানি না, আমরা এখনও পাইনি সেরকম কিছুই। তবে বলা হয়েছে যদি দাম বেশি রাখা হয় তাহলে সেনাবাহিনীর নাম্বারে ফোন দিতে। দেখা যাক আরও দুই একদিন পর থেকে বাজারের কি অবস্থা হয়। তবে অনেক জায়গা থেকেই খবর পাচ্ছি বাজারে নাকি স্বস্তির আভাস পাওয়া যাচ্ছে, সব কিছুরই দাম একটু কমেছে নাকি। তো আপনারা কে কোন এলাকায় আছেন, কেমন আছেন, আপনাদের কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বর্তমানে দেশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, আর কি হবে সেটাও বুঝতে পারছি না, এদিকে ওইদিকে কিন্তু ঝামেলা চলছেই। তো যাই হোক, বাজারগুলো গুছিয়ে নিয়ে আপনাদের সাথে পরে আবার ক্যামেরাটা অন করছি। আপনাদের সাথে ক্যামেরাটা আবার অনেকক্ষণ পর অন করলাম। এখন বাজে রাত নয়টা সাড়ে নয়টার মতো। ভাবলাম কিছু ড্রেস আপনাদের সাথে শেয়ার করি। প্রায় এক মাসের মতন হয়ে গেল আপনাদের সাথে কোনো ড্রেস শেয়ার করি না বা বিজনেসের কোনো কাজও করি না, বিজনেসটা একদম অফ রেখেছিলাম। তো আজকে ভাবলাম যে ড্রেসগুলো আনা ছিল সেগুলো আপনাদেরকে অল্প কিছু ড্রেস আজকে দেখিয়ে দেই। তো এখন যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটার মধ্যে ছয়টা কালার ছিল, তিনটা অলরেডি সেল হয়ে গিয়েছে আর তিনটা আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই থ্রি পিসগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে এবং হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। কাপড়টা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট, অনেক বেশি সফট এবং শাইনি একটা কাপড়। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে, আড়াই গজ কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টাও কিন্তু একটু লিলেন বা একটু শাইনি টাইপের। আর এই থ্রি পিসটার দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর একটা অফার থাকছে আজকের ড্রেসগুলোর উপরে, যারা ঢাকার ভেতরে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি একটা ড্রেস নিলে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা যদি দুইটা ড্রেস নেন আজকের দেখানো ড্রেস থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর অর্ডার করার নিয়মটা একটু বলে দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে গিয়েও নক দিতে পারেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশন পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলেই কিন্তু চলে যেতে পারবেন ফেসবুক পেজটিতে। এই ড্রেসের ওড়নাটা কিন্তু কোটার মধ্যে, কোটা কাপড় আর কি, খুব বেশি সুন্দর এবং বিগ সাইজের মধ্যে। এটার মধ্যে এখন আরও একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসের তো ছয়টা কালার ছিল, তিনটা ড্রেস আমি বললাম বিক্রি হয়ে গিয়েছে, আর তিনটা ড্রেসের কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার কাপড়টা, ফ্রন্ট সাইড আর back side same design same কাপড়।
এই তো খুব সুন্দর এবং কমফোর্টেবল কাপড়, কাছ থেকে আরও বেশি সুন্দর লাগে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না। খুব বেশি সুন্দর এবং কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো। রিভা কটনের এই থ্রি পিসগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর অফার হচ্ছে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি ঢাকার বাইরে কেউ নিতে চান তাহলে দুইটা ড্রেস নিতে হবে আপনাদের জন্য, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই তো প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা একটু লিলেনের মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, কোটা ওড়না। আমি একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো তিনজনকে আমি তিনটা দিতে পারবো। আর আমি স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি এজন্যই যে মালগুলো আমার আগে আনা ছিল এক মাস আগে, সবগুলো সেল হয়ে যাওয়ার পর আমি আবার নতুন প্রোডাক্ট নিয়ে আসবো, সেজন্য আপনাদেরকে স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। হোয়াইট কালারের এই ড্রেসটা কতটা সুন্দর আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর এই থ্রি পিসটা। আমি তো এক মাস যাবৎ দেশের পরিস্থিতির কারণে কোনো বিজনেসের কাজই করছিলাম না, তো সেই সময় আমার ননদ এসে আমার কাছ থেকে ষোলোটা থ্রি পিস কিনে নিয়ে গেছে। তো ও একটা থ্রি পিস নিয়েছে, এটার মধ্যে লেমন কালারের, ওই থ্রি পিসটা অনেক বেশি সুন্দর ছিল। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কিন্তু কম সুন্দর না, এটাও অনেক বেশি সুন্দর। যাদের এই ধরনের কালার পছন্দ তারা কিন্তু চাইলেই এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। আর যে কোনো ওকেশনে এই ড্রেসটা সুন্দর করে বানালে ইজিলি পরে যেতে পারবেন। কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কাপড়টা কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর, আড়াই গজ কাপড় দেয়া আছে। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর পুরো ড্রেসটাই এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। কোটা ওড়নার মধ্যে এই ড্রেসটা পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে দ্রুত অর্ডার ডান করে ফেলবেন, কারণ এই ড্রেস তিনটাই আছে তিন কালারের, পরে চাইলে আর দিতে পারবো না। আর আপনারা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জটা আপনাদের সম্পূর্ণ ফ্রি। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এই তো ফাইন কটনের কিন্তু অনেকগুলো থ্রি পিস আনা হয়েছিল। এই থ্রি পিসগুলো মাশাআল্লাহ অনেক বেশি চলেছে আমার পেজ থেকে, আর অনেক বেশি সুন্দর, অনেক কমফোর্টেবল কাপড়ের মধ্যে এবং হিউজ পরিমাণ কাপড় থাকে এই থ্রি পিসগুলিতে। এটা হচ্ছে জামার কাপড়টা, এটার প্যান্টের কাপড় দিয়েও একটা জামা হয়ে যায়, এত বড় বড় কাপড় দেয়া আছে। এটা হচ্ছে জামার কাপড়টা, front side back side same ডিজাইনের সেম প্রিন্টের। এই তো হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় দিয়েও কিন্তু কেউ চাইলে একটা জামা বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়ের প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই কালারটা কিন্তু ফাইন কটনের আমার পেজ থেকে অনেক বেশি চলেছে। তো একটাই ছিল, একটা আমার ইচ্ছা ছিল আমি নিজে বানাবো।
তো যাই হোক, কারো পছন্দ হলে নিতে পারবেন। এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর সাথে আপনারা ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এই থ্রি পিসের প্যান্টের কাপড়, জামার কাপড়, ওড়না প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর এবং অনেক হাই কোয়ালিটির। এই তো ওড়নাটা কিন্তু বিশাল সাইজের নামাজি ওড়না। আর এই থ্রি পিসগুলো পরে আপনারা ইজিলি কিন্তু বাইরেও চলে যেতে পারবেন। খুব সুন্দর করে বানালে ড্রেসগুলো পরলেও কিন্তু বেশ ভালো লাগবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি জমজম কটনের একটা থ্রি পিস। এই থ্রি পিসটাও আমার পেজ থেকে অনেকগুলো আমি সেল করেছি, এই একটাই ছিল, সেই একটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারো যদি পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচের অংশটুকু হচ্ছে হাতার কাপড়। জমজম থ্রি পিসের কোয়ালিটির কথা তো আমার আপনাদেরকে আর বলতে হবে না, আপনারা যারা ইউজ করেন তারা তো জানেনই কতটা কোয়ালিটি সম্পন্ন জমজম থ্রি পিসের এই কটনের থ্রি পিসগুলো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এই থ্রি পিসটাও কিন্তু ওয়ান পিস আছে, আমি একজনকে দিতে পারবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মিষ্টি কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। অনেক বেশি সুন্দর টাইগার প্রিন্ট করা আছে কিন্তু সাইডে একটু, খুব বেশি সুন্দর এবং বিগ সাইজের মধ্যে এই ওড়নাগুলো। খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা। আর এটার প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। আর ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন আপনারা। আপনাদের জন্য এটা বিশেষ অফার। যাদের পছন্দ হবে এই ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটাও জমজম কটনের একটা থ্রি পিস, অনেক বেশি সুন্দর। এটাও ওয়ান পিস আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব বেশি সুন্দর কিন্তু এই ড্রেসটাও, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দরের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। জমজম কটনের এই থ্রি পিসটার দামও হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা তো জাস্ট ওয়াও বলতেই হবে। এই তো হোয়াইট কালারের মধ্যে কি পরিমাণ সুন্দর ওড়নাটা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো যাদের পছন্দ হবে একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে পেজটিতে চলে যেতে পারবেন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটাও কিন্তু জমজম কটনের একটা থ্রি পিস, এটাও অনেক বেশি সুন্দর একটা ড্রেস।
এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা আছে। এই তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। যার এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন দ্রুত। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। হিউজ পরিমাণ কাপড় থাকে এই থ্রি পিসগুলোর মধ্যে। মাত্র এক হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই থ্রি পিসটি। প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো অনেক বেশি নাইস, বিগ সাইজের মধ্যে আছে এই ওড়নাগুলো। খুব ইজিলি কিন্তু আমরা এই ড্রেসগুলো পরে বাইরেও চলে যেতে পারি। আপনাদেরকে নিয়ে আমার যেমন অনেক বছরের পথ চলা, ঠিক তেমনি কিন্তু আপনারা আমার এই বিজনেসটার মধ্যেও অনেক বেশি অনুপ্রেরণা, উৎসাহ দিয়েছেন, অনেক বেশি সাপোর্ট করেছেন। আশা করছি সবাই এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন বাকি দিনগুলিতে। দেশের পরিস্থিতির কারণে তো আমি এক মাস অ্যাক্টিভ থাকতে পারিনি। আপনারা অনেকেই মেসেজ দিয়েছেন ড্রেসের জন্য, আমি আন্তরিকভাবে দুঃখিত। সেই সময় আপনাদেরকে আমি ড্রেসও দিতে পারিনি। ড্রেস ছিল আমার কাছে, কিন্তু আমি আসলে দেশের পরিস্থিতি, মানসিক অবস্থা ভালো না, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে বিজনেসটা অফ রেখেছিলাম। তো লাস্ট ওয়ান যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে মালহার ডিজিটাল লোনের মধ্যে একটা সুন্দর থ্রি পিস গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুব বেশি সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো। হিউজ পরিমাণ কাপড় এই থ্রি পিসগুলিতে থাকে। সাইডে কিন্তু একটা পাড় দেওয়া আছে, পাড়টা দিয়ে কিন্তু হাতায় এবং জামার নিচে ডিজাইন করতে পারেন খুব সুন্দর করে। কালারটাও কিন্তু অনেক বেশি নাইস একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আজকের দেখানো ড্রেস, তারা কিন্তু দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসই ওয়ান পিস করে আছে। ঢাকার ভিতরে আপনাদের জন্য অফার থাকছে ডেলিভারি চার্জ ফ্রি। আর ঢাকার বাইরে যদি আপনারা কেউ ড্রেস নিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে দুইটা ড্রেস নিতে হবে। দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই তো এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দরের মধ্যে, অনেক বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে। আপনারা হাতে পেলেই বুঝবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর। তো এই ছিল আমার সব মিলিয়ে আজকের ভিডিওটি। আপনাদের যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।